নমস্কার বন্ধুরা, ভালোবাসার রকম ফের। এক একটা বয়সের এক একটা ভালোবাসা। টিনেজারদের আলাদা ভালোবাসা, বিয়ের পরে আলাদা অনুভূতি। সেটা তো সবারই মোটামুটি, যাদেরই বিয়ে হয়েছে তারা কম বেশি মনে করুন 99% সবাই জানে, ছেলে মেয়ে সবাই জানে। তারপরের ভালোবাসা হচ্ছে কি না, তারপরে সন্তানদের ঘিরে, সন্তানদেরকে মানুষ করতে হবে, সন্তানদের, তখন আর ভালোবাসা বলে কিছু থাকে না। এই কোথায় যাচ্ছে, কী করতে হবে, একটা মানে হয় না যে দায়িত্ব কর্তব্য, এটা করতে হবে, ওটা করতে হবে, এই একটা। তারপরে যখন ওরা বড় হয়ে গেল ছেলেরা, তখন হয় মা বাবার আবার সময় ভালোবাসা। খুনসুটি থাকে, খুনসুটির মধ্যেও একটা ভালোবাসা থাকে। সেই ভালোবাসার মধ্যে কী কী, যে মনে করুন বর যদি একটু গিফট এনে দিল, তাহলে সেই গিফট এনে দেওয়ার মধ্যে অনেক ভালোবাসা থাকে। ধরুন এক পাতার যদি টিপও এনে দেয়, তো সেটাও মনে হয় যেন স্ত্রীদের কাছে খুব মানে বড় পাওনা। তো ওই রকমই একটা পাওনার কথা বলছি আমি। যেমন কালকে আমার বর নিয়ে এসছে, দুজোড়া চটি নিয়ে এসছে, একটা ব্যাগ নিয়ে এসছে। শ্রীলেদার্স থেকে ও কলকাতা গেছিলো, কলকাতা গিয়ে ও যেখানে কাজে গেছিলো তার পাশে শ্রীলেদার্স, তো একটু টাইম ছিল, দেখেছে প্রচণ্ড ভিড়, যাই একটু ঢুকি। নিজের তো নিয়েছে, নেওয়ার সাথে সাথে আমাকে ভিডিও কল করে দেখিয়েছে যে তোমার এই চটিগুলো। তো আমি বললাম দেখো অত দাম দিলে কেনো না, বললো না শ্রীলেদার্সে তো খুব বেশি একটা দাম নয়, তো তুমি বলো যে তোমার পায়ের মাপটা বলো। আমার তো ভয় লাগে, এরকম ও আগে করতো, মানে যখন তখন কিছু একটা গিফট নিয়ে চলে আসতো, তো সেইগুলোতে সাইজের হতো না। হ্যাঁ, মানে আমার এই চেহারা লম্বা চওড়া এই সাইজে হতো না, হয়তো নাইটি নিয়ে এসছে এক হাত ছোটো নাইটি, পায়ে থেকে হয়তো এক হাত উঠে আছে। তো যাই হোক, এই যে আনা, এই যে গিফট পাওয়া, কালকে নিয়ে এলো যখন, আপনাদেরকে আমি দেখাবো যে কী কী নিয়ে এসছে। সেই গিফটগুলো যে পাওয়া কতটা খুশির, দেখবেন এই ভালোবাসা ছোটোখাটো। এখন দেখবেন, এখন তো অনেক রুচিসম্মত চলতে হয়, একটা বয়সের পরে না রুচিটা থাকা উচিত, যে পরে নিলেই হচ্ছে না। রুচি যদি না থাকে বয়সের সাথে সাথে যাবে কি না, আমার যেটা আমার অ্যাটিটিউড তার সাথে যাবে কি না, এইগুলো ভেবেই পড়তে হয়। তো আমি ভাবছিলাম কি জানি হয়তো আমি এক দেখছি, দেখবেন এখন অনলাইনের যুগ হয়েছে, অনলাইনে এক দেখি এক চলে এলো। হ্যাঁ, আমি ওকে বললাম যে তুমি দেখো যেন আমার যে সময় এখন বয়সটা, সেই বয়সের সাথে যেন ম্যাচ করে। তো বললো না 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 ঠিক আছে, তুমি আমার রুচির ওপর একটু ভরসা রাখো। তো যাই হোক, খুব সুন্দর এনেছে, খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, তোমাকে আমি কাছে তো thank you বলেইছি, আমি ভিডিওর মাধ্যমে আবার বলছি, এরকম করে ছোটোখাটো যদি গিফট এনে দাও, আমরা মেয়েরা প্রত্যেকেরই স্বামীরা যদি এরকম ছোটোখাটোই গিফট, আমার মনে হয় ধরুন চাহিদা থাকা উচিত নয়, কিন্তু সেই চাহিদা না চাইতে চাইতে যদি আমাদের হাজব্যান্ডরা পূরণ করে, দেখবেন প্রত্যেকটা স্বামীকেই বলছি, যারা এই স্বামী আছেন, যারা একটা ইয়েতে এসেছেন, তারা স্ত্রীদিকে যদি একটু ভালোবেসে কিছু এনে দেন, তো তার দাম যে তারা কতখানি মানে মুখে হয়তো প্রকাশ করতে পারে কি না পারে আমি জানি না, আমি হয়তো অত প্রকাশ করতে পারি না, কিন্তু খুব খুশি হই যখন এই যে গিফটটা এনে দিয়েছে। বললাম তো, তাতে যদি এক পাতা টিপও এনে দেয়, আমাদের কিন্তু এখন চাহিদা আর ধরুন একটা হয় না, এখন কোনো কিছু হলে মনে হয়, যেমন আমিও এনে দিই, এটা নয় যে ও একাই এনে দেয়, আমিও যদি কোথাও ভালো দেখি পাঞ্জাবি বা শার্ট, কোথাও হয়তো গেছি, চটিটা কিনি না, তো এই যে ভালো লাগা জিনিসগুলো, যেমন ও সন্ধ্যে থেকে না লুঙ্গি পরে নিত, বা এমনি হয়তো বাড়িতেই আছে, তো আমি সেটাকে এই কিছুদিন হলো, বছর এক হলো, যে আমি ওকে বললাম যে তুমি নিজেরও দেখবে ফ্রি লাগে, হাফ প্যান্টগুলো যেগুলো বারমুডা টাইপের সেগুলো পরো, তাহলে কী হবে বলো তো, যে এই লুঙ্গি জিনিসটা আমার যেমন খুব একটা পছন্দ নয়, মানে তার থেকে বরং একটা বারমুডা পরলে সুন্দর লাগে। আর নিজেরও ধরুন যখন তখন কোথাও যদি কেউ ডাকলো বেরিয়ে যেতে পারে। এই যে কিন্তু এই যে শুরু করেছে আজ এক বছর হলো বারমুডা পরা। তো বারমুডা আমি নিজে শুরু করলাম, আমাদের মা বারণ করছিলেন যে না পরবে না, ও কোনো দিনই পরেনি। আমি বললাম, পরবে না তো একটাই না ফেলা যাবে, ফেলে দেবো। হ্যাঁ, তো ধরুন বাবারটা তো ছেলে পরবে না, আমাদের ছেলেরা পরে না, ওদের সাইজ আলাদা, এদের সাইজ আলাদা। তো তা আমি জোর করে একটা নয় দুটো এনে দিয়েছিলাম। ওই থেকে শুরু করে আবার আমি দু চারখানা কিনে দিয়েছি, এখন আবার নিজে কিনছে। তাহলে এই যে পছন্দটা, এই যে ভালোবাসে যেটুকুই হোক, আমি কোথাও গেলে ও হয়তো জানেও না যে আমি হয়তো শার্ট প্যান্ট নিয়ে, আমি তো জানাই আছে যে হ্যাঁ ওর কী সাইজ হচ্ছে, তা আমি নিয়ে চলে আসি। দেখুন দাম কিন্তু অনেক বেশি নয়, কিন্তু এই যে ছোটোখাটো চাহিদাগুলো, এগুলো যদি স্বামী স্ত্রী উভয়েই উভয়ের যদি পূরণ করে, ধরুন আমরা তো মধ্যবিত্ত, আমাদের তো, আমার তো সত্যি কথাই বলছি যে আমরা অত তো মানে হাই ফাই লেভেলে বাস করি না, আমাদের কাছে যেটুকুই আনে, আমার হয়তো আমার হাজব্যান্ড আমার জন্য হয়তো একটা 3 ভরির হার নিয়ে আসে না, বা মানে 3 ভরি কেন, হয়তো 1 ভরিরও নিয়ে আসে না, কিন্তু এই যে ছোটোখাটো এইটুকুই যে নিয়ে এসছে, বা হয়তো পছন্দটা ঠিকঠাক করতে পারে না, কিন্তু যেটুকুই দেয় সেটুকুই খুব খুব খুশি হই। আমি তোমাকে বলছি, আমার মানে আমি টুবাইয়ের বাবা বলছি আর কি, টুবাইয়ের বাবাকে বলছি, টুবাই টান্টুর বাবাকে বলছি যে তুমি আমাকে যা এনে দাও আমি চরম খুশি হই। হ্যাঁ, আমার দরকার নেই ইয়ের দরকার নেই, মানে গয়নার দরকার নেই, কিন্তু ভালোবেসে এক পাতা টিপ এনে দিলেও আমার কাছে সেটা চরম খুশির জিনিস। আমার মনে হয় প্রত্যেকটা বউয়েরই যারাই মানে অন্তত স্বামীকে, মানে আমার স্বামীর ওই বললাম যে এক পাতা টিপেই যারা খুশি হয়, আমার মনে হয় তারা সবাই আমার সাথে মানে একমত। ভালো থাকবেন। আর একদিন বলবো মজার কথা যে ও কী কী এনেছে, হ্যাঁ, কী কী নয়, মানে নাইটি কেমন সাইজে নিয়ে এসছে, যাতে আমাকে মানে হাফ মিটার করে সব কাপড় লাগাতে হয়েছে, এমনও হয়েছে। সেইগুলো গল্প করব, খুব মজার গল্প, শুনতে থাকুন বন্ধুরা। আর সব থেকে এই যে আপনারা পাশে আছেন, আমার ফলোয়ার্স প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে। আর ফলোয়ার্সের থেকেও যারা কমেন্ট করেন, প্রচুর কমেন্ট বেড়েছে। তার সাথে মানে কি বলবো, আপনাদের ভালোবাসা বেড়েছে। এইভাবে ভালোবাসা দিতে থাকুন বন্ধুরা, হয়তো আমিও একদিন আপনাদের খুব কাছাকাছি চলে যাব। যারা ফলোয়ার্স তারা তো, আমার কিছু বন্ধু আছে, আমি তাদের মানে বন্ধু, দাদা, কি বলবো, দিদি, এরা মাসি তো আছেই, এত ভালোবাসা দিয়েছে যে ভালোবাসার না এত এত মানে আমি পরিমাণটা দেখাতে পারছি না। এক ঘর ভালোবাসা, আপনাদের ভালোবাসা আমার পাথেয়। আপনারা এইভাবে ভালোবাসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ারটা আপনাদের মনে হলে করবেন, আর না মনে হলে করতে নাও পারেন, জানি না করলে কি হয়। যা আমি দেখুন, আমি ফেসবুকে টাকা পাই না পাই সেটা বড় কথা নয়, কিন্তু এই যে ভালোবাসা দিচ্ছেন এটাই বিরাট।